সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদেরকে এখন দেখাবো যে Catizen থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন। প্রথম রাউন্ডে এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন হয়ে গিয়েছে এবং দ্বিতীয় রাউন্ডে আপনারা কিভাবে কাজ করবেন বিষয়টা দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে পূর্ণাঙ্গ কাজে যাই। দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে রয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই টেলিগ্রাম চ্যানেল থেকে আমরা আমাদের সকল কাজ প্রমোট করে থাকি এবং এখানে সম্পূর্ণ কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনারা এখানে ফ্রিতে আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ক্যাটিজেনের যে প্রথমে যে লিঙ্কটা দেওয়া রয়েছে, এই লিঙ্ক থেকে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। আমি আমার ক্যাটিজেনের মধ্যে প্রবেশ করতেছি। আপনারাও আপনাদের এভাবে ক্লিক করবেন। যারা নতুন রয়েছেন নেক্সট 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 করবেন, আপনাদের নতুন একটি অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এটা আমি কত চিহ্ন দিয়ে কেটে দিলাম। আমি সরাসরি প্রবেশ করব হচ্ছে এয়ারড্রপের ভিতরে। এই যে দেখেন এখানে এয়ারড্রপ অপশন রয়েছে, আমি এয়ারড্রপ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জ, আমার এখানে এগারো দশমিক পঞ্চাশ Catizen কয়েন রয়েছে। যদিও আমি দুই তিন দিন মাত্র দুই তিন দিন কাজ করেছিলাম, দুই তিন দিন কাজ করে এগারো দশমিক পঞ্চাশ ক্যাটি পেয়েছি। এটা বিক্রি করলে আশা করি যে আপনার হয়তো দশ পনেরো ডলার ফ্রিতে পাবো। তো এই দশ পনেরো ডলার মানে বাংলাদেশে মনে করেন যে প্রায় আপনার বারোশো তেরোশো টাকার মতো। দুই তিন দিন কাজ করে বারোশো তেরোশো টাকা ফ্রিতে পাওয়া এটা খুব বেশি খারাপ না।
Comment vas-tu?
তো দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করব।
Comment vas-tu?
Click করার পরে দেখতে পাচ্ছেন যে Binance, ওকেএক্স, Bybit সব বিভিন্ন এক্সচেঞ্জার রয়েছে, যার যেটাতে অ্যাকাউন্ট রয়েছে আপনারা সেটাতে উইথড্র করে নেবেন।
Merci beaucoup. Merci beaucoup.
এখানে বাইন্যান্স রয়েছে, সিলেক্ট করা, আমি বাইন্যান্সে উইথড্রটা করব। এখানে কন্টিনিউ ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদেরকে বলতেছে বাইন্যান্স ইউআইডি দিতে এবং Catizen deposit address দিতে বলছে এবং মেমো দিতে বলতেছে।
شكرا. Comment vas-tu?
আমরা এখানে মিনিমাইজ করে আমরা চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে।
شكرا.
আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভ দেখাচ্ছি। আপনারা যদি একবার না বুঝতে পারেন আপনারা কয়েকবার দেখে নেবেন। তো আমি আমার বাইন্যান্সের মধ্যে প্রবেশ করেছি, কিছুটা লোডিং নিচ্ছে, সময় নিচ্ছে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন সবার নিচে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনে ক্লিক করব। কিন্তু ক্লিক করার আগে আমি আগে হোম বাটনে যাচ্ছি, আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। এই যে উপরে দেখেন বাইন্যান্সের লোগোটা আছে উপরের দিকে, এই যে উপরে দশটা সাঁইত্রিশ বাজে, এইদিকে উপরের দিকে একটা বাইন্যান্সের লোগো আছে, এই লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আমার আইডিটা দেখাচ্ছে, যেখানে একটা ছোট্ট তীর চিহ্নর মতো আছে, তীর চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এখানে আমার আইডি নম্বরটা দেখাচ্ছে, যে আমার অ্যাকাউন্টের আইডি নম্বরটা এখানে যে দেখেন কপির মতো অপশন আছে, জাস্ট আমি এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে, আমি ব্যাকে আসতেছি। এবার আমি চলে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রামের ভেতরে, যেখানে আমি পেজটা রেখে এসেছিলাম। এই যে দেখেন এখানে আমাকে প্রথম বলছে ইউআইডি দিতে, এইটাই হচ্ছে বাইন্যান্সের ইউআইডি।
مرحبا.
Merci.
কীভাবে ইউআইডিটা বের করবেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
مرحبا.
Thanks.
এই যে আমার ইউআইডিটা আমি পেস্ট করে দিয়েছি।
你好。
আমি আবার আমার বাইন্যান্সের মধ্যে আসব।
شكرا.
আসার পরে আমি আরেকটু ব্যাকে আসব। ব্যাকে আসার পরে দেখতে পাচ্ছেন যেখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট অপশন আছে, ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে সার্চ করব আমি C A T I Cati, C A T I Cati. এই যে দেখতে পাচ্ছেন ক্যাটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে Catizen অপশনটা চলে এসেছে। আমি ক্যাটিজেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টোন চেইন রয়েছে, টোন চেইন, আমি টোন চেইনে ক্লিক করলাম। টোন চেইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। এই অ্যাড্রেসটা এই যে এই যে এখানে দেখেন, এই যে এখানে, এই যে এখানে জাস্ট একটু ভালো করে দেখেন, এখানে ক্লিক করলেই হবে। এই যে দেখেন আমি আমি কয়েকবার ক্লিক করছি, এই দেখেন এই যে লেখা আসছে ওয়ালেট অ্যাড্রেস কপি, কপি হয়ে গিয়েছে। আমি আবার টেলিগ্রামের ভেতরে আসব, এসে এই দেখেন আমার এখানে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে, এখানে আঙুল দিয়ে চেপে ধরবো।
Bonsoir. شكرا. Bonsoir.
এই যে দেখেন এই যে এই জায়গায় এই জায়গায় আমি আঙুল প্রেস করে আঙুল দিয়ে চেপে ধরে একটা পেস্ট করে দিলাম, আমার অ্যাড্রেসটা পেস্ট হয়ে গেছে।
شكرا. أهلا.
এবার আমাকে কি করতে হবে, Memo নম্বরটা নিয়ে আসতে হবে।
Merci. Bonsoir.
এবার আমাকে কি করতে হবে, মেমো নম্বরটা নিয়ে আসতে হবে।
Merci.
مرحبا.
আমি আবার চলে যাচ্ছি আমার বাইন্যান্সে।
شكرا.
বাইন্যান্সে দেখেন এখানে ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় কিন্তু এখানে মেমো নম্বরটা আছে এবং মেমো নম্বরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে আমি ক্লিক করব, আমি ক্লিক করতেছি, যদি আবার এখনও কপি হয় নাই। আচ্ছা, এই যে দেখেন কপি সাকসেসফুল, আমার অ্যাড্রেসটা কপি হয়েছে। আমি আবার আমার টেলিগ্রামের মধ্যে আসলাম। টেলিগ্রামের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন আমি প্রথমে বাইন্যান্স ইউআইডি দিয়েছি, তারপরে অ্যাড্রেস দিয়েছি, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো নম্বর। এখানে মেমো নম্বরে আমি ক্লিক করব। ক্লিক করে এবার মেমো নম্বরে ক্লিক করে আমি আঙুল দিয়ে চেপে ধরবো।
Comment vas-tu?
Bonsoir.
Thanks. Comment vas-tu?
Merci. Bonsoir.
আচ্ছা, আমার কিবোর্ডটা চলে আসছে, একটু অসুবিধা করতেছে।
شكرا. مرحبا.
Merci. Hey, hey.
شكرا.
أهلا.
আচ্ছা, আমি আমার মেমো নম্বরটা পেস্ট করেছি, সাবধানে আপনারা
Thanks.
مرحبا.
করবেন। দেখতে পাচ্ছেন প্রথমে দিয়েছি আমার ইউআইডি এবং আমার ডিপোজিট অ্যাড্রেস দিয়েছি এবং আমার
شكرا.
Comment vas-tu?
Memo নম্বর দিয়েছি। এবার এখানে সেন্ডে ক্লিক করব। নিচে এখানে আমাকে সর্বশেষ দেখিয়ে নিতে বলছে যে আপনার অ্যাড্রেস, আপনার
مرحبا.
Hey, hey.
আপনার বাইন্যান্স ইউআইডি, আপনার অ্যাড্রেস, আপনার মেমো নম্বর, এগুলো সব কিছু ঠিক আছে কিনা।
شكرا. Comment vas-tu?
এবং সর্বশেষ তারা ওয়ার্নিং দিয়ে বলেছে অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই থাকা লাগবে, কেওয়াইসি করা থাকা লাগবে।
Merci.
এখন আমি আর একটু মিলিয়ে নেব আমার অ্যাড্রেসটা ঠিক আছে না।
شكرا.
দেখেন আমি এভাবে মিলিয়ে নিচ্ছি, প্রথমে আছে ই, লাস্টে আছে এন জে বি। দেখেন আমার ডিপোজিট অ্যাড্রেসটা ঠিক আছে, আর আমি বাইন্যান্স ইউআইডিটা দিয়েছি, এটা কপি করে দিয়েছি, এটাও ঠিক আছে। মেমো নম্বরটা দেখি দশ বিয়াল্লিশ শূন্য আট, এটাও ঠিক আছে। আমি মিলিয়ে নিয়েছি আমার অ্যাড্রেস,
Hey, hey.
সব কিছু ঠিকঠাক, সব কিছুই ঠিকঠাক রয়েছে। আমি এখানে কনফার্মে ক্লিক করব।
مرحبا.
কনফার্মে ক্লিক করার পরে
Merci beaucoup.
Merci.
দেখতে পাচ্ছেন যে আমাকে সাকসেসফুল বলেছে। এটা আমার বাইন্যান্স অ্যাকাউন্টে তারা উইথড্রটা দিয়ে দিবে।
你好。
আমি এবার ব্যাকে আসবো। আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে আমি
أهلا.
Merci beaucoup.
এগারো দশমিক পঞ্চাশ ক্যাটি টোকেনটা পেয়ে যাব।
你好。
এভাবে আপনারা উইথড্রটা করে নেবেন।
Merci.
আচ্ছা, এখন উইথড্রোর বিষয়টা গেল। এখন যারা নতুন রয়েছেন, যারা অ্যাকাউন্ট করেছেন, তারা এখানে কিভাবে কাজটা করবেন দেখতে পাচ্ছেন যে এখানে,
你好。شكرا.
Hi.
Thanks.
你好。Merci beaucoup. Comment vas-tu?
আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি এই যে ক্যাট, এই যে এই ষোলোর সঙ্গে ষোলো,
شكرا.
Bonsoir.
তারপরে এই যে দেখেন সতেরোর সঙ্গে সতেরো, তারপরে এই যে পনেরোর সঙ্গে পনেরো, দেখেন পনেরো দিলে পরে
شكرا. مرحبا.
多謝。
ষোলো হয়ে গেল, এই আঠারোর সঙ্গে আঠারো, আঠারো মিলাই দেখেন উনিশ হইলো, এবার এই ষোলোর সঙ্গে ষোলো, এভাবে এভাবে পনেরোর সঙ্গে পনেরো, এভাবে মিলায়ে মিলায়ে আপনার ক্যাটের লেভেলটা বাড়াবেন আপনারা।
شكرا.
এটাই মূলত কাজ, খুব বেশি জটিল কাজ না। এটা একটা গেম টাইপের প্রজেক্ট।
你好。
এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার পজিশন রয়েছে গোল্ড।
Hi.
এভাবে আপনারা খেলে খেলে আপনাদের লেভেলটা আপডেট করে রাখবেন।
Merci beaucoup.
যদিও এখানে খেললে পরে গেমটা খেলে মজাও পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা আর্নিংটাও করতে পারতেছেন।
مرحبا. Merci beaucoup.
你好。
আর যখন নতুন একটা ক্যাট নিতে চাবেন, এই যে দেখেন এখানে এখানে আঠারো আছে, আমার কাছে কয়েন নেই পর্যাপ্ত, এখানে এই কয়েন দিয়ে আপনারা ক্যাট এখানে
Thanks. 你好。
Thanks.
নিতে পারবেন, নিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন।
Comment vas-tu?
এই দেখেন, তাহলে এইভাবে আপনারা
شكرا.
Hey, hey.
কাজটা করবেন। এখন বিষয়টা হচ্ছে প্রথম রাউন্ডের উইথড্র অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছে।
多謝。
আপনি দেখলেন যে পেমেন্ট দিয়েছে, আমরা বাইন্যান্সের মধ্যে ডিপোজিট করলাম, উইথড্রল দিলাম।
شكرا.
এভাবে আপনারা কাজটা করেন, আশা করি দ্বিতীয় রাউন্ডেও আপনারা পেমেন্টটা পাবেন। এবং প্রজেক্টটা খুবই ভালো, মোটামুটি ভালো, কারণ ফ্রিতে আমাদেরকে টাকা দিচ্ছে, এটা তো মনে করেন যে বুঝতে তো পারতেছেন যে ভালো না হলে তো আসলে টাকা দেওয়ার কথা না।
Hey. أهلا.
আর এখানে Project রয়েছে কিন্তু দুইটা, একটা হচ্ছে মেন্টাল রয়েছে আর একটা হচ্ছে টোন চেইন রয়েছে।
Merci. 你好。
আমরা টোন চেইনের উইথড্রটা করলাম, আর দুইটাই করতে পারবেন বাইন্যান্স
شكرا.
你 好，
থেকে আপনারা মেন্টালেও করতে পারবেন, আপনারা হচ্ছে টোন চেইনেও করতে পারবেন, দুইটা
Merci.
你好，
আলাদা আলাদা উইথড্র দিতে পারবেন। তবে যারা দুইটাতেই কাজ করছিলেন, আমি বলবো যে আপনারা যদি একটা বাইন্যান্সে Withdraw দেন আর একটা বিটগেট বা অন্য অন্য এক্সচেঞ্জারে উইথড্র দেবেন, দুইটা একসঙ্গে উইথড্র দিবেন না।
多謝，Comment vas-tu? 多謝，
উইথড্র দিলে পারে তারা সন্দেহজনক মনে করতে পারে, কিন্তু আপনি এই কাজটা করবেন কেন? আপনি একটা বাইন্যান্সের মধ্যে উইথড্র দিলেন, একটা বিটগেটের মধ্যে উইথড্র দিলেন, আলাদা আলাদা অ্যাকাউন্টে উইথড্র দিলেন। তো সেই জায়গা থেকে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয় আপনারা কয়েকবার দেখে নেওয়ার চেষ্টা করবেন।
Bonsoir.
আর যদি ভিডিওতে কোনো অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্ট করেন বা আমাকে ফোন দিন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব এবং আপনাদেরকে সহযোগিতা করব।
شكرا.
সর্বশেষ সেটুকু বলতে পারি, আপনারা যদি ভাই
شكرا.
Hey, hey.
সময় নষ্ট না করে এই সকল কাজগুলো করেন, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে অনায়াসে কিন্তু আর্নিং করতে পারবেন, ইনকাম করতে পারবেন, যেখানে কোনো বিনিয়োগ করতে হবে না, কোনো অর্থ দিতে হবে
多謝，你好，
多 謝。
না, কোনো ঝুঁকি থাকবে না।
Bonsoir.
তো সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আমাদের সঙ্গে থাকার আর প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
شكرا.
ধন্যবাদ সবাইকে।
Thanks.